আরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শোনেন বলি পুঁথির সুরে ভেজাল করচার গান। হায়রে বৃষ্টি পড়ে, হায়রে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শোনেন বলি পুঁথির সুরে ভেজাল করচার গান। সুখের হইল অসুখ,
সুখের হইল অসুখ,
সুখের হইল অসুখ, ধুকধুকাইয়া ব্যথা করে বুক। আদিম যুগের পরে আইলো কেমন সভ্য যুগ, সেই দিন কোথায় গেল,
সেই দিন কোথায় গেল?
সেই দিন কোথায় গেল, হারালো কই গামছা পাতা দই। উড়কি ধানের মুড়কি ভাজা, বিন্নি ধানের খই, বিলাসিতার ভিড়ে,
বিলাসিতার ভিড়ে,
বিলাসিতার ভিড়ে নাই রে চিড়ে কোটা কাজলা ধান। মায়ের হাতের চচ্চড়ি আর ঝোলের মোমো ঘ্রাণ, গ্রীষ্মের গরম কাটা,
গ্রীষ্মের গরম কাটা,
গ্রীষ্মের গরম কাটা, তেঁতুল খাটা পুরান ঢাকার মাঠা। শীতের ভোরে নলেন গুড়ের গরম ভাপা পিঠা, কোথায় তাল পাটালি,
কোথায় তাল পাটালি,
কোথায় তাল পাটালি, পিঠা পুলি নারকেলের সন্দেশ। খেজুর রসে আতপ চালের মজাদার পায়েস গেল কোন আড়ালে,
গেল কোন আড়ালে,
গেল কোন আড়ালে, তাল বেতালে ঢেকি ছাটা চাল। কার্তিক মাসের মিঠে শশা, ভাদ্রের পাকা তাল, হায়রে উনা ভাতে,
হায়রে উনা ভাতে,
হায়রে উনা ভাতে গায়েতে বাড়ে না দুনা বল। ফলাহারের ফলাফলে স্বাস্থ্য রসাতল, ঝিকঝাক কেএফসিতে,
ঝিকঝাক কেএফসিতে,
ঝিকঝাক কেএফসিতে ফাস্ট ফুডেতে খাইলো দেশে বার। France Italy China dot com ভিনদেশি খাবার, বিলাসিতায় মাতে,
বিলাসিতায় মাতে,
বিলাসিতায় মাতে, রেস্তোরাঁতে জাঙ্ক ফুড চিকেন ফ্রাই। কানুর দশা বেহাল খুশি বিনোদিনী রাই, সবাই সকল কাজে,
সবাই সকল কাজে,
সবাই সকল কাজে খোঁজে শুধু নিজের ক্ষতি লাভ। লাভের আসে পুরা দেশে ভেজালে সয়লাভ, কারো নাই সুমতি,
কারো নাই সুমতি,
কারো নাই সুমতি, দুর্নীতি আজ সকলের অন্তরে। আদর্শ আর নীতি জমা ন্যাশনাল জাদুঘরে, আইসা কলি যুগে,
আইসা কলি যুগে,
আইসা কলি যুগে গেল ভোগে লজ্জায় আর শরম। বাটির টানে ভাইসা খাটি ফুরায় বুঝি দম, খাটির বাজার নরম,
খাটির বাজার নরম,
খাটির বাজার নরম, ভেজাল হরদম খাটি বেজায় কম। নকল মালের ফৈড়া যারা তারা খুব গরম, কলিকালের অকাল,
কলিকালের
কলি কালের অকাল খাঁটি মালের হইল রে নিলাম, ঠকবাসিতে উজাড় পুরা শহর নগর গ্রাম। বিলবোর্ড পরিপাটি,
বিলবোর্ড পরিপাটি,
বিলবোর্ড পরিপাটি, মধু খাটি খাটি গাওয়া ঘি, গাই ভালো তার বাছুর ভালো, মা ভালো তার ঝি, লাজে মরি মরি,
লাজে মরি মরি,
লাজে মরি মরি, কি যে করি ভেজালের কপাল। বাজার ভরা ইম্পোর্ট করা প্লাস্টিকের চাল, মাঠে ভরা ফসল,
মাঠে ভরা ফসল,
মাঠে ভরা ফসল, হাইব্রিড কলে ফলনের বাম্পার। কিছু খাই ভাই কীটনাশক আর কিছু গিলি সার, সবজি বিষে নেওয়া,
সবজি বিষে নেওয়া,
সবজি বিষে নেওয়া, বাজার সাওয়া মাসে ফরমালিন, যায় না চেনা চিনির দানায় ঘুমায় স্যাকারিন। কলা ইসড়ে পাকা,
কলা ইচড়ে পাকা,
কলা ইসড়ে পাকা, রঙে মাখা কার্বাইডের ছোঁয়ায়, তিন মাসের পথ ছুটাইয়া এক মাসে পৌঁছায় টাটকা বিদেশি ফল,
টাটকা বিদেশি ফল,
টাটকা বিদেশি ফল ঝলমল করে ফরমালিনের গুণে, কাজে ঠন ঠন ঘরের লক্ষ্মী হয় রে সিসকা দুনে, খাইয়া মিটিল আশ,
খাইলা মিটিল
খাইয়া মিটিল আশ, বারো মাস রসালো সরস, আসল ব্যাপার ফ্লেভার মারা কুমড়ার পচা রস, আর্সেনিকের সাথে,
আর্সেনিকের সাথে,
আর্সেনিকের সাথে জল কেলিতে মাতে কলের জল, দুধের ভিতর খাঁটি পানি করে টলমল, হাওয়ার সাথে গিলি,
হাওয়ার সাথে গিলি,
হাওয়ার সাথে গিলি, ধুলা বালি ধোয়া কালো কালো, কম দামেতে ময়দার খামি পোলট্রি মুরগি ভালো, অতীত সেবার বেলায়,
অতীত সেবার বেলায়,
অতীত সেবার বেলায় আটার দলা পোলট্রি সারে দায়, তিন কেজি খায় মাসে ওজন আড়াই কেজি গায়ে, চিনি খায় না এখন,
চিনি খায় না এখন,
চিনি খায় না এখন, উচাটন সব পিপিলিকার মন, পাকা আমের গায়ে মাছি করে না ভন ভন, ইটের গুড়ির সাথে,
ইটের গুড়ির সাথে,
ইটের গুড়ির সাথে গড়গড়ি খায় হলুদ মরিচ গুড়ি, জিরের সাথে প্রেম করে সেম সাইজের গুড়মুড়ি, বারবার করি মানা,
বারবার করি মানা,
বারবার করি মানা, লাউ গাছ দিস না টিনের ঘরের চালে, লাউয়ের মাছায় চাল নষ্ট খাটাস নষ্ট তেলে, গুড়ে খায় রে ঘুরপাক,
গুড়ে খাইরে ঘুরপা,
গুড়ে খায় রে ঘুরপাক, হাজারে লাখ চিনির দানা যত, ইমিটেশন নয় রে খাঁটি, দেখতে খাঁটির মতো ভেজাল খাবার কেনা,
ভেজাল খাবার কেনা,
ভেজাল খাবার কেনা, বান্ডিল খানার টাকার ভেতর জাল, সিঙ্গাড়ার ভিতরে আলু, পুরীর ভিতর ডাল, তেলে মেশে না জল,
তেলে মেশে না জল,
তেলে মেশে না জল, অদল বদল জমাট পাময়েল, রেস্তোরাঁতে খাসির মাংসে ঘেউয়ার ফেউয়ার খেল, গাভী মহিষ জবাই,
ঘাবি মহিষ জবাই,
গাভী মহিষ জবাই, শুনি রে ভাই ষাঁড়ের হাম্বা ডাক, বুড়ো পাত্র পরচুলাতে ঢাকে নিজের টাক, সুইসাইডে টেনশন,
সুইসাইডে টেনশন,
সুইসাইডে টেনশন, বর্তমানে ভেজাল নাকি বিষে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে, মুখোশ পরা মুখে,
মুখোশ পরা মুখে,
মুখোশ পরা মুখে, মনের সুখে মাখি ভেজাল ক্রিম, ফুটলো না রে একটা বাচ্চা বাওয়া সকল ডিম, ভালো আমার দেওরা,
ভালো আমার দেওরা,
ভালো আমার দেওরা, কপাল পোড়া মিনসে টায়া নাড়ি, প্লাস্টিকের ডিম কিনে রোজ রাইতে ফেরে বাড়ি, ভেজাল পণ্যের জন্য,
ভেজাল পণ্যের জন্য,
ভেজাল পণ্যের জন্য অনন্য সব ভেজাল বিজ্ঞাপন, মিডিয়ার ক্যাচালের প্যাচে মরল সমীরণ, কর্ম কাজে আজকাল,
কর্মকাজে আজকাল
কর্ম কাজে আজকাল ভেজাল মোনার মানুষেরই মেলা, কামনি চরের বামনি সাজে শিব ঠাকুরের চেলা, ভেজাল গিলে গিলে,
ভেজাল গিলে গিলে,
ভেজাল গিলে গিলে রক্ত চলে ভেজাল গোলে মালে, হাজার টাকার বাগান খাইলো পাঁচ শিকার ছাগলে, ধীরে ধীরে হাঁটি,
ধীরে ধীরে হাঁটি,
ধীরে ধীরে হাঁটি, খুঁজি খাটি ভেজাল ছাড়া নাই, খাটি হইল মাটি মাটি খাটি কোথায় পাই, খবর আছে জবর,
খবর আছে জবর,
খবর আছে জবর, বিড়ির ভিতর তামাক নিকোটিন, একটা মালি দেশ বিদেশে খাটি চিরদিন, মনে বড় ব্যথা,
মনে বড় ব্যথা,
মনে বড় ব্যথা, শোনেন কথা দেশের জনগণ, ভেজাল মুক্ত খাবার সুস্থ দেহ সুস্থ মন, সবাই হই সচেতন,
সবাই হই সচেতন,
সবাই হই সচেতন, দেহ মনের সুস্থতার দাবিতে, ভেজাল খাবার বর্জন করি সকলে একসাথে, ও ভাই ব্যবসায়ীগণ,
ও ভাই ব্যবসায়ী গণ,
ও ভাই ব্যবসায়ীগণ, ভেজাল বর্জন করুন শুদ্ধ মনে, লোভে পাপার পাপে মরণ রাখিবেন স্মরণে, আমি অধম মিজান,
আমি অধম মিজান।
আমি অধম মিজান, পুঁথি গানের রীতি টেনে যাই, ভেজাল মুক্ত খাদ্য পণ্যের সোনার বাংলা চাই, জানাই হাজার সালাম।